চলছে গ্রীষ্মকাল, বাড়ছে গড় তাপমাত্রা। গরমের দহন জ্বালা এড়িয়ে নিজেকে সুস্থ রাখবেন কি করে, শরীর রক্ষায় কি করবেন আর কি বা এড়িয়ে চলবেন তার একটা স্পষ্ট নিদান দিলেন চিকিৎসক অরিজিৎ সিনহা। হিট ওয়েভ থেকে রক্ষা পেতে কি টিপস দিলেন চিকিৎসক অরিজিৎ সিনহা, চলুন শুনি।
আমরা তো সামার সিজন এখন চলছে, গ্রীষ্মকাল চলছে এবং আমরা খেয়াল করে আপনারা দেখবেন, খেয়াল করে দিয়ে জানেন কিন্তু তাপমাত্রা অত্যন্ত বেড়ে গেছে। আগে তাপমাত্রা যেভাবে বাড়তো, এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য তো অত্যাধিক বেড়েছে তাপমাত্রা, যেই কারণে গত বছরও আমরা এই হিট ওয়েভ নিয়ে খুব কনসাস ছিলাম। কারণ হিট ওয়েভে দেখা গেছে যে হিট স্ট্রোক থেকে শুরু করে সানস্ট্রোক থেকে শুরু করে তারপরে কি বলে শকে যাওয়া থেকে শুরু করে অনেকগুলি কমপ্লিকেশন আমরা পেয়েছিলাম, যে কারণে আমরা গত বছরও প্রিপেয়ার ছিলাম এটাকে ফাইট করার জন্য। এবং এই বছরও আমার আমি অলরেডি ইনস্ট্রাকশন পাস করে দিয়েছি আমার সব স্টাফদের কাছে যে যেহেতু অত্যন্ত গরম পড়েছে, আমাদের একটা মানে হিট হিট ওয়েভ পেশেন্ট যারা এফেক্টেড আছে তাদেরকে ম্যানেজ করার জন্য একটা কর্নার আমরা রেডি রেখেছি হাসপাতালে আলাদা করে। তো এবারেতে আমরা আমার যেটা বার্তা থাকবে সবার কাছে কমিউনিটিতে, সেটা হচ্ছে যে যে এই গরমের মধ্যে হিট ওয়েভের মধ্যে যেটা আমাদের মানে সচেতন থাকতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়াটার ইনটেক, জল জলটা খুব বেশি করে খেতে হবে, জলটা খুব বেশি করে খেতে খেতে হবে। কারণ আমাদের কি হয় আপনারা ভালো করেই জানি যে গরমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বেরোয় এবং সেই ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে ইম্পর্টেন্ট ইলেকট্রোলাইট লস হয়। তো এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে গিয়ে কিন্তু শরীরটা খারাপ করে। এর জন্য প্রত্যেকটি মানুষ, সে বাচ্চা হোক, আবাল বৃদ্ধ বনিতা, সবাইকেই কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর যতখানি সম্ভব হাত মানে শরীর ঢাকা কাপড় পরতে হবে, নাইলে আবার সানবার্ন হওয়ার একটা ব্যাপার থাকে এই এই মানে সময়টাতে। আর বাচ্চাদেরকে অবশ্যই, বা যারা খুব বৃদ্ধ এবং বাচ্চারা, ওদেরকে খুব বেশি রোদে যেন বের না করা হয়, যতটা সম্ভব ঠান্ডায় রাখার চেষ্টা করতে হবে। কারণ দেখা গেছে যে মিডিল এজেড বা ইয়াং গ্রুপ যেটা আছে সেটা তবুও কিছুটা ফাইট করতে পারে এই জিনিসটাকে, কিন্তু বাচ্চা এবং বৃদ্ধরা কিন্তু খুব বেশি এফেক্টেড হয়। এটা আমরা বারবারই দেখেছি, গত বছরও দেখেছিলাম। আমি তখন মেলাঘর হাসপাতালে এসডিএমও ছিলাম, তখনও কিন্তু বেশ কিছু পেশেন্টকে আমাদের ম্যানেজ করতে হয়েছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে, শকে একদম মাথা ঘুরে প্রায় অজ্ঞানই হয়ে যায়। তো এই জিনিসটার ভয় এবছরও পাচ্ছি, কারণ যেভাবে গরম পড়েছে হতেই পারে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।